তো প্রাইসটা সবার বেশি ছিল আপনার আসরে,
হ্যাঁ, আর এবারও তো বেশি আছে সবার থেকে। 4টা কাড়া 4 রকম প্রাইজ আছে আমার।
এবারও বেশি আছে। আচ্ছা আচ্ছা, একটাও কম জম নাই নাকি?
না, 21,000 টাকা শেষ করছে লোক, 21,000 টাকা ফার্স্ট প্রাইজ থাকছে লোক।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেয়ে থাকেন। তো সেই মতো আজকেও আপনাদের কাছে একটা বড় বিগ আপডেটে হয়ে গেছে আগত। কারণ আপনারা জানেন যে সুনামধন্য কাড়ারসিক আছেন ভূদেববাবু, যেটা হচ্ছে ধানশুড়া গ্রামে। তো সেই ধানশুড়া আসরে আসার জন্য হয়তো অনেক লোকেই মানে চিন্তিত আছেন যে ধানশুড়া গ্রাম যাব কোন দিক থেকে, রাস্তা কোনটা দিয়ে। তো সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের কাছে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনার তো কাড়ার জোড়া তো পুরা রেডি হয়ে গেল, তো আপনার এইখানে যে আসর আসার জন্য একটু পথ নির্দেশটা যদি বলে দেন তো।
পথ নির্দেশ আছে লুধুড়কা থেকে যদি আসে, এই লুধুড়কা থেকে 2 কিলোমিটার।
আচ্ছা, লুধুড়কা থেকে 2 কিলোমিটার, যেটা হচ্ছে আমার।
হ্যাঁ, নিমডিয়া দিয়ে ঢুকবে, লুধুড়কা দিয়ে নিমডিয়া দিয়ে, ওটা 2 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, মানে ওটা হুড়া আর পুরুলিয়া মানে মেন রুট,
হুড়া দিক
হ্যাঁ, মেন রোড, একদম মেন রোড।
সেটা লুধুড়কা মোড় থেকে 2 কিলোমিটার ধানশুড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জামবাজার থেকেও 2 কিলোমিটার।
কোন জামবাদ?
এই জামবাজার
ওই লদুড়কা জয়নগর জামবাজ।
আচ্ছা আচ্ছা, ওটা তো আপনার শুধু তো তাহলে ওটা আপনার ইয়ার দিক থেকে হলো, উত্তর দিক থেকে রাস্তা, ওটা উত্তর দিক থেকে আসার রাস্তাটা।
চতুর্দিকে, মানে চতুর্দিক থেকে কাঁটা ঢুকবে রাস্তা। হ্যাঁ, আর এইদিকে রাস্তা আছে হুটুমড়া জনগর ওইখানে গাড়ি।
আপনার পূর্ব দিক থেকে যেটা পুরুলিয়ার দিক থেকে মানুষ আসবে, আড়সা তাড়সা দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ, জনগর কাটতে হবে।
ওটা জয়নগরে তোমাকে কাটতে হবে, জয়নগর থেকে 3 কিলোমিটার।
জনগর থেকে 3 কিলোমিটার, ভাঙড়া থেকে 7 কিলোমিটার। ভাঙড়া একটা রোড আছে চাঁচড়া দিয়ে আসছে, রাকাব দিয়ে, আর রাকাব দিয়ে আর চুরমাচ্চা দিয়ে।
আচ্ছা, জয়নগর থেকে 3 কিলোমিটার। হ্যাঁ, আর ভাঙড়া থেকে হলো 7 কিলোমিটার। আচ্ছা, চিরুমাচ্চা দিয়ে যেটা আসা হয়, রাকাব দিয়ে যেটা আপনার বরাবাজার দিক থেকে আসবে যারা, তারা লেপটি ফেপটি ওইটা দিয়ে কুদলুং
হ্যাঁ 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 অর্জুনগড়া।
ওজন জোড়া ওখানে নামলে আমাদের কাছে হবে এটা।
অর্জুন জোড়া দিয়ে চলে আসে।
হুম
এই হলো আপনার বরাবাজার রুটটা।
হুম।
আর আপনার যেটা এই মানবাজার দিক থেকে যারা আসবে
মানবাজার থেকে তো এটা দিয়ে আসবে তো মানবাজার, এই লুধুলকা দিয়ে।
লুধুড়কা দিয়ে, হ্যাঁ, যেটা আপনার ওই পুঞ্চা দিয়ে আপনার নপাড়া দিয়ে চলে আসছে, ওইটা দিয়ে আপনার ডাইরেক্ট লুধুড়কা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে রাকাব দিয়েও রাস্তা আছে, যেটা দিয়ে আসবে মানে ধানশুড়া সব দিক থেকে রাস্তা আছে, ভালো রাস্তা আছে, একদম ভালো রাস্তা।
সব দিক থেকে রাস্তা খোলা আছে নাকি? আপনার এটা দিয়েও তো আসা হবে আপনার যেটা ভূতাম, ভূতাম দিয়ে আপনার কেশরগড়, কেশরগড় থেকে ডাইরেক্ট রাখাবপুর দিয়ে অর্জুন জোড়া মুখ।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সব, হ্যাঁ, যেটা দিয়ে আসবে সব দিক দিয়ে আসবে।
আর অর্জুন জোড়া থেকে 4 কিলোমিটার, 4 কিলোমিটার ধানশুড়া।
হ্যাঁ, 4 কিলোমিটার।
তো আপনাদের আমরা দেখছি যে অনেক জায়গায় বর্তমান সময়ে, কারণ কাড়া লড়াইটা এমন করছে মানে সেফটির মধ্যে দিয়ে এখন বর্তমানে পুরুলিয়া লোকে করছে আর কি কাড়া লড়াইটা, যেটা হচ্ছে পুরো বাঁশের বেড়া থাকছে। তো আপনাদের আসর থাকছে কি না?
হ্যাঁ, পুরা থাকবে, সব থেকে বড় থাকবে মাঠ আমাদের আসলে।
সব থেকে বড় মাঠ।
সব থেকে পুরুলিয়া যতটা মানে কাড়া লড়াই হইলো দর্শক দেখে নিবে, সবার থেকে আমাদের বড় মাঠ থাকবে আর ভালো থাকবে মাঠটা।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি আশি
100 বিঘার মাঠ বটে আমার।
100 বিঘার মাঠ।
হ্যাঁ, যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোথাও মাঠটা নেই, সেইটা আমার মাঠ হবে।
সেই মাঠটা এখানে হবে।
হ্যাঁ, ধানশুড়ার রেকর্ড মাঠ বটে।
আর সেটাই তো গত বছর খেলা হয়েছিল,
হ্যাঁ, 2,50,000 টাকা যেটা খেলা হয়েছিল এই মাঠটা, 100 বিঘা, পুরো 100 বিঘা আছে মাঠটা।
কারণ সেবারে তো প্রাইসটা সবার বেশি ছিল আপনার আসরে,
হ্যাঁ, আর এবারও তো বেশি আছে সবার থেকে। 4টা কাড়া 4 রকম প্রাইজ আছে আমার।
এবারও বেশি আছে। আচ্ছা আচ্ছা, একটাও কম জম নাই নাকি?
না, 21,000 টাকা শেষ করছি লোক, 21,000 টাকা ফার্স্ট প্রাইজ থাকছে লোকের, আর 21,000 টাকা আমি শেষ করছি।
আচ্ছা আচ্ছা, আর তাই যে শেষে 5 থাকছে,
আর ওটা বাচ্চা কাটা ওটা রাত তো, ওটা কি ধরবে?
বাচ্চা কাড়া
ওটা দাঁত। হ্যাঁ, আর দাঁত কাড়া ও তো 5000 ধরেছে, এটাই বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, 5,000 ফুর্তি ধরেছে।
হ্যাঁ, ওটা মানে আপনাদের গুনতি ছিল না পরবর্তী বার, মানে কি বলবো, গায়ে কাড়া লড়াই হলে কারো তো আবেগে টেকে নাই, সেই আবেগে উনিও ইয়া করেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তো সে তাও ওই ব্যক্তির যদি মানে আনছে না, তাও ওই ব্যক্তিকে হারলেও আমরা যদি হারিয়ে যাই ব্যক্তিটা জিতিয়ে তাহলে 5,000 টাকা পাবে, আর যদি হারিয়ে যায় তা 2,000 টাকা দেবো ব্যক্তিটাকে, তা হ্যাঁ 2,000 টাকা দেবো।
হুম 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 হুম, তাও সান্ত্বনা পুরস্কার 2000 বাবারে, মানে অর্ধেকটা প্রাইজ তো ওয়ারে পেয়ে যাচ্ছে নাকি?
ওদের থেকে আসছে না। হ্যাঁ হ্যাঁ, আমরা এইভাবে বলেছি যার যার কাড়া আনবে বাইরের থেকে, আমরা কিছু কিছু সান্ত্বনা দিবই।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু সান্ত্বনা দেবেন।
এমন লোক হয়ে গেছে মনে করো মেলা লাগাইছে, হারিয়ে গেছে কাড়া, 2 টাকা দেয় নাই, লোকগুলো কত আফসোসে চলে যাচ্ছে বলো।
হুম হ্যাঁ, সে তো বটে। আর আনতে কত খরচা, বহুত
এখন খরচা আছে তো,
খরচা আছে না।
খরচা। হ্যাঁ, আচ্ছা,
বহুত খরচা আছে। তো কিছু যদি আমরা হেল্প করতে পারি তো লোকটার অনেকটা সাহায্য হবে।
হুম, আরো ওটা ইয়া হবে যে অন্যান্য আসর নিয়ে যাওয়ার একটা আগ্রহ বাড়বে।
হ্যাঁ, আগ্রহ বাড়বে।
তো তাহলে আপনাদের এই যে আসরটা, তো এটা জেলা কমিটি থেকে জানাচ্ছেন?
হ্যাঁ, জেলা কমিটি জানা
হ্যাঁ হ্যাঁ, জেলা জানা জানা আছে।
ওটা জেলা কমিটিকে জানিয়ে নেওয়া হয়েছে দিনটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
আচ্ছা,
দিন আমাদের তো তোমার কলিকা ওই আর বছর থেকে শুরু করেছি,
জেলা কমিটি জানে তো, কলিকা মেলা বটে এটা,
হ্যাঁ
প্রতি বছর আমরা ফাগুনের 19-এ মেলা হবে।
আমাদের এটা কলিকা মেলা বটে, কলিকা আমরা করি
মানে
প্রতি বছর বাৎসরিক আমাদের কাড়া যদি
বাসর কি বটে মেলাটা।
আচ্ছা, মানে বাৎসরিক মেলা।
নাই থাকে। হ্যাঁ,
হ্যাঁ, কাড়া না থাকলে মুরগা লড়াই করি আমরা।
আচ্ছা, সেইটা আপনারা অন্য একটা কি বলছেন, ওটা বুঝতে লাগছে।
কলিকা যেটা বলি যে বছরে করি, বছরে ওই দিনে মেলাটা হয়,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের হয়ে
ওইটা
বাৎসরিক মেলা যেটা,
হ্যাঁ,
বাৎসরিক মেলা যেটা।
সেই বাৎসরিক মেলাটাই বটে আর কি।
এটা হয়ে আমাদের।
হ্যাঁ, আমাদের কাড়া না থাকলেও আমরা ওই দিনটাই।
আচ্ছা, আগে মানে অন্যান্য প্রোগ্রাম হতো,
ও দেখ
হ্যাঁ,
হুম হুম
বর্তমানে এখন যেহেতু কাড়া লড়াই মাতামাতি মানুষের বেশি হচ্ছে, তার জন্য ওটাকে যোগ করেছে।
এখন যেটা চলছে
হুম,
যোগ করি
এই হলো ব্যাপার। মানে লড়াই কিন্তু বাৎসরিক হবে কি মেলা,
হ্যাঁ হ্যাঁ
হবে কি এক দুটা কাড়ার হলো লড়াই
আর কাড়া না হলেও অন্যান্য প্রোগ্রাম কিছু একটা হচ্ছেই মানে।
হচ্ছে।
হ্যাঁ, ওটা হবে প্রোগ্রাম হবে কোনো।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের কাড়া লড়াই যে আসরে আসার পথ নির্দেশ বলে দিলেন, তো আসরে একটু নিয়ম কানুনটা একটু বলুন।
নিয়ম আমাদের ওই যেটা জেলা কমিটি থেকে আছে তোমার মদ বড়া এইসব বন্ধ।
হুম হুম
আর কাড়ার সঙ্গে তোমার ঢুকবে তিনজন, একজন মালিক থাকবে কি আর দুজন রসিক।
হুম হুম
হয়তো কাড়াটা ঢুকছে না, সেখানে হয়তো 5-6 জন কাড়াটা ঢোকান ঠেসান দিল, বাকিলে বাইরে গেল, মালিক থাকলো আর দুজন রসিক থাকলো, ওই নিয়ম।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ওটাও আপনারা সুযোগ দিবেন, মানে যদি ভিড়কা ভিড়কি হচ্ছে।
হ্যাঁ, কাড়াটা তো লেগতে হবে, এটা তো আর মুরগা লয় যে একজনা নিয়ে চলে যাবে, ওটা তো আর বললে হবে না।
হ্যাঁ, হুম,
কাড়াটা লেগে ঠেসা, পাবলিক যেমন খেলা দেখতে পায়, এবারে লাগার পরে বাকিলে বাইরে আন যাও, দুজনা রসিক থাকো, একজনা মালিক থাকো, বাস ওইটাই আমাদের সিস্টেম।
আচ্ছা, বাহ, খুব ভালো জিনিস। আচ্ছা আচ্ছা,
কেননা এই কাড়া তো আর ওইরকম, এটা তো কাড়া ন, এটা এমনও কাড়া আছে কোনো দিকে দৌড়িয়ে দিবে কি কোনো ই মানবে না, তাহলে যত লোক পারবে কাড়াটা ঢুকাবে, ঠেসার পরে বাইরে আন যেতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এই যে প্রাইজটা কমিটির কাড়া যদি মাথা না দিতে হলে?
না, কমিটির কাড়ায় মাথা না দিলে প্রাইজ নাই। আমাদের তো সব বড় কাড়া ন, আর মাথা দিয়ে যেখানে হারাবে সেইখানে প্রাইজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি ধরুন আপনাদের কাড়াটা পুরো তাড়িয়ে লেগেলে ওয়ারদের কাড়াটাকে ধর মাথায় ওয়ার দেয় না, তাড়িয়ে তোমরা ঢুকাই দিচ্ছে লেগে ওয়াকে, আর বাইরে যাই যদি লাগে আপনার কাড়াটা পরাজিত হয় তখন দেবেন না প্রাইজ?
ধানশুড়া হ্যাঁ হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, হ্যাঁ
আচ্ছা,
প্রাইজ দিয়ে দেবো। আমাদের এখানে চারটা মৌজা আছে, ওই জামবাদ আছে, নিমডিহা আছে, ভবানপুর আছে,
হুম,
যেথায় লাগবে
ধানশুড়া। এই
হ্যাঁ
যেথায় লাগবে
চারটে গ্রামের মধ্যে যেখানে হারাবে
হ্যাঁ,
সেখানে প্রাইজ।
সেইখানে প্রাইজ আমরা দিয়ে দেবো, সম্পূর্ণ
আচ্ছা, সম্পূর্ণ?
হ্যাঁ, সম্পূর্ণ প্রাইজ।
প্রাইজ। আমাদেরটা হারবে তো প্রাইজ দেবো না বলো? অবশ্যই, তবে আমাদেরটা মাথা দিয়েছে
অবশ্যই অবশ্যই দেওয়া তো দরকার। মাথা দেওয়া, মাথা না দিলে আপনাদের টাকা ভাগাবে কি করে?
না, আমাদের তো সব বাইরের কাড়া ন।
হ্যাঁ, মানে যদি মাথা দিয়ে লড়াইটাই না হলো তাহলে লড়াই কি করে?
আর অত কাড়া, হ্যাঁ, আর অত কাড়া এনে তুমি কত রাখবে বলো? তিনটে চারটে কাড়া, মতিলালের ধরো দুটা কাড়াই আছে, ও আর তো আর একটা কাড়া আনে নাই, ও দুটা কাড়াই আনে, এবার একটা কানালিটা, তাহলে চারটে কাড়া রাখা তো সম্ভব না বেশি দিন।
হ্যাঁ, না, হুম, না,
তো দিন লজিকে লজিকেই আনবো, বেশি দিন আগে এনে রাখবো না, 2-5 দিন আগে।
2-5 দিন নাকি? আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বলে দিলাম যে রাস্তাটা আপনার কোন দিক কোন দিক থেকে আসবেন।
19শে ফাল্গুন যেটা লড়াই, তো সেই আসরের জোড়া কনফার্মটাও আপনারা একটু শুনে নাও। তো সেই আসরের জোড়া কনফার্মটা হচ্ছে আপনার 1 নম্বর হচ্ছে যেটা কেপি রাঙাটির সাথে জোড়া হয়েছে, সেটা তার সাথে যে জোড়া প্রতিদ্বন্দ্বী করবে সেটা হচ্ছে বাবলু মাহাতো রাঙামাটিয়া। এবারে যেটা 2 নম্বর সেই কাড়াটাও ক্যান্সেল হয়ে আছে। এবার 3 নম্বর যেটা কাড়া, সে 3 নম্বর কাড়া হচ্ছে আপনার মোহন কর্মকারের সাথে জোড়া হয়েছে, সরগড়া মোহন কর্মকারের সাথে জোড়া হয়েছে 3 নম্বর কাড়াটা। এবার 4 নম্বর যে কাড়াটা আছে সেটা হচ্ছে ভূদেব মাহাতোর যে কাড়াটা নিজস্ব, সেই কাড়া কিন্তু একটা হচ্ছে আপনার জোড়া হয়েছিল যেটা বেলমা, আর একটা জোড়া হয়েছিল আপনার পাঁজনিয়া। তো সেই বেলমা কাড়াটে আমি যতটুকু জানতে পারলাম বা শুনতে পারলাম ভূদেববাবুর মুখ থেকে যে বেলমার কাড়াটা কিন্তু আসছে না, শরীর খারাপ হয়েছে, তার কারণে বলছে পাঞ্জনিয়া কাড়াটা কিন্তু ছাড়বে। এই কথাটা বললো যে পাঞ্জনিয়ার সাথে কিন্তু লড়াইটা হবে কার্তিক মাহাতো তার সাথেই। এবার 5 নম্বর কাড়াটা তো আপনার কাশীপুর থানার যেটা বাচ্চা কাড়াটা কিন্তু লড়াই হবে।
তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি আপনারা আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন তো এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা অনবরত লড়াইগুলি পেতে থাকবেন পরপর। তো তাই চ্যানেলটির সাথে থাকবেন আর শেয়ার করুন যাতে সবাই জানতে পারেন, কারণ এই সুনামধন্য কাড়া রসিকের যেমন লড়াইগুলি দেখতে পান এই ভূদেব বাবুর আসরে। নমস্কার।